মুশফিক অবসর নিয়েছেন ওয়ানডেতে, তাহলে নেক্সট উইকেট কিপার ব্যাটার কে? সে প্রশ্ন এখন উঠতেই পারে এবং নির্বাচকরা এরই মধ্যে ঠিক করে ফেলেছেন কাকে ওডিআইতে নেওয়া হবে শ্রীলঙ্কা সফরে। সেটা হয়তো বা ঘোষণার আগে বলা কঠিন, তবে যে আভাসটা পেয়েছি সেটা হচ্ছে Liton Das ওয়ানডেতে আবারও ব্যাক করবেন। তিনজন এই রেসে ছিলেন বা আছেন, সেটা হচ্ছে Liton Das, সোহান এবং অঙ্কন। অঙ্কন যেহেতু টেস্ট টিমে রয়েছেন, রেগুলার থাকছেন, যদিও ম্যাচ পাচ্ছেন না প্রত্যেকটা ম্যাচ, তারপরেও টেস্টে তাকে বিবেচনা করা হচ্ছে। কিন্তু বড় একটা রেস মানে দৌড় হচ্ছে Liton এবং সোহানের মধ্যে, সেখানে কে জিতবে? যদিও বললাম শুরুতেই যে একটু আভাস আছে যে Liton কে আবারও ওডিআইতে আনা হতে পারে। এই দুজনের মধ্যে এই সিচুয়েশনে বা বর্তমান প্রেক্ষাপটে কে এগিয়ে আছেন, কাকে নিলে ভালো হয় বলে আপনার মনে হয়? দেখুন একটু স্ট্যাট দেখি। সেখানে Liton Das সব শেষ 5 ওডিআইতে রান করেছেন 6, তিনটাতে ডাক মেরেছেন, একটাতে 2 আর একটাতে করেছেন 4 রান। এ হচ্ছে 2024 সালে Liton দাসের ওডিআই পরিসংখ্যান। এর আগের বছর যদি দেখি আমরা, সেখানেও 23 সালে মাত্র 26 গড়ে রান করেছেন, 23 বা 24 ম্যাচে তার একটা মাত্র 50। মানে Liton দাসকে ধরা হয় Bangladesh এর বেস্ট ব্যাটার, মানে সবচেয়ে বেশি টেকনিক্যাল এবং সবচেয়ে সুন্দর শট খেলেন, কিন্তু তার পারফরমেন্স বলে অন্য কথা। গত 2 বছর, এই 2 বছরে ওডিআই পারফরমেন্স একেবারে ডাউন করেছে, আত্মবিশ্বাসটাও একেবারে ডাউন করেছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পরিসংখ্যান। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবশেষ দুই প্রিমিয়ার লিগেও কিন্তু আহামরি কোনো রান করেননি যে তাকে ওডিআইতে ব্যাক করানো হবে। সেই দিক থেকে বলবো, আমি নিশ্চিতভাবেই বলবো যে এখন তাকে যদি ব্যাক করানো হয় তাহলে সেটা হবে একটা আত্মঘাতী সিদ্ধান্ত বা ভালো সিদ্ধান্ত নয়। আমি আরো একটা বিষয় বলতে চাই যে যে কোনো একটা ফরম্যাটে রান করলেও কিন্তু হতো যে Liton দাসের আত্মবিশ্বাসটা বেড়েছে। টি-20তে সবশেষ 6 ম্যাচে কিন্তু ভালো করতে পারেননি, একটাতে 48 করেছেন, বাকি 5টা ম্যাচে ভালো করতে পারেননি। পাকিস্তান এবং আমিরাতের বিপক্ষে আমরা সিরিজ হেরে গেছি। প্রেসারে রয়েছেন, ক্যাপ্টেন প্রেসারে রয়েছেন, তার ব্যাটটাও কথা বলছে না টি-20তে। যদি টেস্ট দেখি, টেস্টেও সবশেষ 11 ইনিংসে 50 নেই। Liton Das পাকিস্তানের এগেনস্টে 138 করেছেন ম্যাচ জয়ী ইনিংস, এরপরে যে 11টা ইনিংস চলে গেছে সেখানে একটাও 50 নেই। তার মানে কোনো একটা ফরম্যাটে কিন্তু Liton দাসের সে আত্মবিশ্বাসটা এখনো ব্যাক করেনি। তাহলে আপনি কেন সবশেষ 5 ম্যাচের মধ্যে 3টা ডাক মেরেছেন, 6 রান করেছেন, আবারও ওডিআইতে ব্যাক করাবেন? আমার মনে হয় নির্বাচকরা এই সিদ্ধান্ত নিলে এটা ভুল বলেই বিবেচিত হবে, যদিও কন্ডিশনটা অন্যরকম, সেখানে রান করা সম্ভব এটা বলা যায়। সেই একই সম্ভাবনা কিন্তু আমরা বলতে পারি সোহানের ক্ষেত্রেও ঘটে। সাদা বলে দারুণ করেছেন, অনুশীলন হোক, বিপিএল হোক, তারপরে হচ্ছে এনসিএল টি20 হোক, সেখানে কিন্তু সোহান দারুণ করেছেন। সবশেষ বিপিএলও কিন্তু, বিপিএল যেটা ঢাকা প্রিমিয়ার ডিভিশন, সেখানে কিন্তু দারুণ ব্যাট করেছেন, 58 গড়ে রান করেছেন 93-এর উপর স্ট্রাইক রেট রেখে, এবং যে সময় ব্যাট করেন যে ইম্প্যাক্ট রেখেছেন সেটা কিন্তু নিঃসন্দেহে দারুণ। আমরা বলতে পারি যে এটাই হাই টাইম বা বেস্ট টাইম সোহানকে ওডিআইতে মুশফিকের জায়গাতে সেট করা। এবং সবশেষ তিন মৌসুম যদি দেখি, মানে দুইটা দেখি, এবারের আগের দুটা, একটাতে চ্যাম্পিয়ন করিয়েছেন শেখ জামালকে, আরো একটাতেও কিন্তু প্রায় 500-র উপর রান করেছিলেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার স্ট্রাইক রেটটা খুবই ভালো থাকে, ওডিআইয়ের জন্য পারফেক্ট থাকে। এটা বলতে চাই যে আন্তর্জাতিক ক্রিকেটে 5টা ইনিংসে ব্যাট করেছেন, সেখানেও গড় কিন্তু 81, সেখানেও তার ব্রেক রয়েছে, একটা বছরে একটা করে ওডিআই খেলেছেন। তাকে আমরা কখনোই পরীক্ষা করে দেখতে পারিনি, লং টাইম সুযোগ দিয়ে দেখতে পারিনি। সেই সুযোগটা আমার মনে হয় এখন দেওয়ার পালা, এখনই হাই টাইম বা বেস্ট টাইম, তাকে টানা 6টা ম্যাচ বা 7টা ম্যাচ খেলানোর সময় এসে গেছে। যদি আমরা ওই Liton কে দেখি যে Liton আত্মবিশ্বাসের অভাবে আছেন, যে Liton রান করতে পারছেন না, যে কোনো ফরম্যাটে ডোমেস্টিক ভালো করেননি, চাপের মধ্যে আছেন, তাকে নেওয়ার থেকে সোহান আমার মনে হয় যে সবচেয়ে বেশি ডিজার্ভ করে এখানে ওডিআইতেও সুযোগ পাওয়ার। অঙ্কন যেটা বললাম, তাকে হয়তো টেস্টের জন্য বিবেচনা করা হচ্ছে, তবে এই দুজনকে বিবেচনা করা হচ্ছে ওয়ানডের জন্য। আপনার কি মনে হয়, আসলে আপনার কি মনে হয় যে Liton Das নাকি সোহান, কাকে ওডিআই টিমে মুশফিকের জায়গায় নিলে ভালো হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।